এখানে পা চাটতে বসি নেই, পা চাটতে আসিও নাই, পা চাটবো না।
জুলাই আন্দোলনের সমন্বয়কারী ও জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির গ্রামের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আগুনে বাড়িটি পুড়ে ছাই হয়ে গেছে বলে নিশ্চিত করেছেন কলাপাড়া ফায়ার সার্ভিস স্টেশন কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস হোসাইন। তিনি আরও বলেন, রাত 2:15টার দিকে আমাদের মোবাইলে কল আসে, নুরুজ্জামান কাফির বাসায় আগুন লেগেছে। সংবাদের ভিত্তিতে আমরা দ্রুত চলে যাই। যাওয়ার পর দেখি আগুন সিলিংয়ে উঠে গেছে। আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে দ্রুত সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। পাশের গোয়াল ঘরটিকে নিরাপদ রাখতে পেরেছি। মানুষের কোনো ক্ষতি হয়নি। বাড়ির সবাই নিরাপদ ও অক্ষত আছে। এ বিষয়ে নুরুজ্জামান কাফির বাবা মাওলানা মোহাম্মদ ABM Habibur Rahman বলেন, আমাদের ঘরটিতে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দিয়েছে। আমাদের পুড়িয়ে মারার জন্যই এমন ঘটনা ঘটিয়েছে। আমরা এর তদন্তপূর্বক বিচার চাই। যে যার মতো দরজা ভেঙে বের হয়েছি, কিছু নাই, সব শেষ হয়ে গেছে। প্রতিবেশী ওয়ালিউল্লাহ ইমরান বলেন, আমরা আগুন লাগার সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসকে খবর দেই। তাদের সঙ্গে আমরাও আগুন নির্বাপনের কাজে নেমে যাই। এটা সম্পূর্ণ পরিকল্পিত, কারণ জানলা বাহির থেকে ছিটকেনি লাগানো ছিল। সবাই এক কাপড়ে নেমে পড়েছে, কোনো রকমে জানে বেঁচে গেল। নুরুজ্জামান কাফির বাড়ি পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রাজপাড়া গ্রামে। তার বাবা রাজপাড়া দ্বীনে এলাহি দাখিল মাদ্রাসার সুপার। তারা দুই ভাই। করোনার সময় মশার কয়েল ও প্রাক্তনকে নিয়ে করা কন্টেন্টে ভাইরাল হন কাফি।
এখানে পা চাটতে বসি নেই, পা চাটতে আসিও নাই, পা চাটবো না।
পরবর্তীতে জুলাই আন্দোলনে শেখ হাসিনার পতনেও বেশ ভূমিকা রেখেছেন। এদিকে কাফি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছেন, বুধবার বেলা 11টায় এটা নিয়ে তিনি নিজ বাড়িতে সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন। একই সাথে তিনি লিখেছেন, আমি এই দায়িত্বহীন সরকারকে বিগ মেসেজ দেব। মেসেজ সম্পূর্ণভাবে মানবে, নতুবা আমি নিজে বিকল্প হব, আমি বিপ্লবী সরকার হব। উল্লেখ্য, বই মেলায় কাফির প্রকাশিত বই এবং তার কার্যক্রম নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা হচ্ছে। নেটিজেনদের অনেকে মনে করেন এর রেশ ধরে এমনটা ঘটিয়েছে। News desk, Chattogram Somoy.